সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি অপরূপা মিষ্টি কণ্ঠের অধিকারী এক আপুর সাথে প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হইছে আমার সাথে।
জন্ডিস রোগটাকে
কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিও। আসসালামু আলাইকুম,
দাদু ভাই, জন্ডিস কোনো ভালো রোগ না।
ওয়ালাইকুম সালাম।
এটা বিশ্বের প্রান্তে লক্ষ লক্ষ লোক
কেমন আছেন?
ভালো আছি।
রোগে আক্রান্ত হয়ে মারা যায়। কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। প্রতিবেদনে কেন আসছেন আপনি?
প্রতিবেদনে আসছিলাম, এই অনেকটা দুঃখ পেয়ে আসছিলাম যে ভালো একটা মনের মানুষ পাই কিনা।
এটা শুধু একটা ভয়ঙ্কর রোগ।
যদি ভালো একটা মনের মানুষ পাই, একটা জীবন সঙ্গী পাই, তার নিয়েই সারা জীবন কাটাতে চাই।
একটা রোগ যার মৃত্যু মাত্র 20 টাকা 20 টাকা করে। জন্ডিস আপনি ভয়ঙ্কর রোগ।
এই জন্য প্রতিবেদনের সামনে আসলাম, কারণ খুব কষ্টে আছি।
জন্ডিস আপনার এগুলো বুঝবেন কিভাবে? জন্ডিস থাকলে মাথা পড়া থাকে, মাথা পড়া থাকে, মাথা ঘোরা থাকে, মুখে হলুদ ফিকা ফিকা লাগে, গলা হাত ধরতে দুর্গন্ধ আসে, গলা হলুদ জন্ডিস হয়, হঠাৎ হয়ে যাবে,
আমার একটা ছোট বোন আছে আর আমার একটা খালাম্মু আছে। আমার নিজের বাপ মা নাই। এখন আমি অন্যের বাসায় ভাড়া থাকি, ঘরে একটা সেলাই মেশিনের কাজ করি, সেই জন্য মিডিয়ার সামনে আসলাম যে ভালো কোনো মনের মানুষ পাই কিনা।
দুর্গন্ধ আসে একমাত্র জন্ডিসের কারণে। এই জন্ডিস যদি লিভার হিট করে,
আপনি নিজের বাবা মা নাই না?
না না, আমার নিজের বাবা মা নাই, ঠিক আছে।
ভাইরাস হবে, বিশ্বের প্রান্তে কোনো ডাক্তার, আছে একমাত্র জন্ডিসের।
আমি আমার খালার বাসায়, খালার সাথে থাকি, বাসা ভাড়া থাকি।
আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য। তার হচ্ছে নিজের বাপ মা নাই, খালার কাছে থাকে, খালার কাছে মানুষ হচ্ছে। প্রতিবেদনে এসে একটা ভালো মনের মানুষ চাইতেছে, ভালো মনের মানুষ পাইলে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, এমন যদি মানুষ পায় তার জীবন সাথী করবে, এর জন্য প্রতিবেদনে আসছে। আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
বর্তমানে আমার বয়সটা এই 18 হবে, 19 হয় নাই। আমার বয়সটা 18 চলছে, আমার বিয়ে শাদী হয় নাই, ঠিক আছে।
জি,
আর আমি আগে কখনো প্রতিবেদনের সামনে যাইও নাই, এই প্রথম ফার্স্ট আসলাম।
তো আপনি কেমন বয়সের মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, বয়স বেশি হোক অত কম হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার যদি চারটে ডাল ভাত খাওয়াইতে পারে, পাশে থাকে, এইটাই আমি খুশি আছি, আলহামদুলিল্লাহ।
আর আগে যদি বিয়ে শাদী করে থাকে?
সমস্যা নাই, আগে বিয়ে শাদী করে থাকলে তা নিয়েও কোনো সমস্যা নাই।
হলুদ হলুদ হয়ে গেছে, লিভারটাকে দিয়ে বন্ধ করতেছে।
সে যে বয়সেরই হোক বা আগে বিয়ে শাদী করে থাকলেও কোনো অসুবিধা নেই।
কিছুদিন পরে আপনি দেখবেন মাথাটা পাখির মতো হালকা,
না না, কোনো সমস্যাই নাই আমার।
আর কিছু বলবেন?
মুখগুলো ভরে গেছে। জন্ডিস আপনার মেঝে থেকে উঠে গেছে, টিউবওয়েলের পানির মতো পরিষ্কার হয়ে গেছে আপনার মুখটা।
জি না, আর কিছু বলবো না। দর্শক ভাইদেরকে মানা করে দিবেন খারাপ কোনো আচরণ করতে না আমার সাথে।
মাথা পাতলা, মাথা
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
হবে বিইযনিল্লাহ।
তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের রুলস নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতে পারি না, আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন। উনি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে সুখে দুঃখে তার পাশে থাকবে, বয়স যেমনই হোক, বয়স কোনো ব্যাপার না।
পাশে থাকবে, দায়িত্ব নিয়ে এমন একটা মানুষ পাইলেই হবে। ওনার কিন্তু পরিবারে মা বাবা নাই, আরেকজনের কাছে থাকে। এখন এগুলা শুনে যাদের কাছে ভালো লাগছে, ওনার সাথে কথা বলতে ইচ্ছুক, তাহলে তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে এমন ভিডিওগুলো সবসময় দিই, আপনারা জানেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছিলেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।